এক রাজ স্বপ্ন নিয়ে সুদূর প্রবাসে পাড়ি দিয়েছিলেন লক্ষ্য ছিল দুই ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা কিন্তু সেই রঙিন স্বপ্ন মুহূর্তে ধুলোই মিশে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় সৌদি আরবের রিয়াতের কাছে তামিম শহরে কাজ করার সময় ঘাতক পিকআপ ভ্যানের ধাক্কায় প্রাণ হারিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুর থানার ইব্রাহিমপুর গ্রামের বাসিন্দা বছর পঁয়ত্রিশের পিয়ার আলী শেখ গত বারো বছর ধরে তিনি সৌদি সরকারের অস্থায়ী কর্মী হিসেবে কর্মরত ছিলেন বৃহস্পতিবার সকালে রাস্তার পাশের বাগানে জল দেওয়ার সময় একটি ব্যারিগেড সরাতে গেলে দ্রুত গতির গাড়ি তাকে পিষে দিয়ে চলে যায় রাতে স্থানীয় হাসপাতালে শেষ নিশ্বাস ত্যাগ করেন তিনি বাড়িতে বিধবা মা স্ত্রী ও দুই সন্তানকে রেখে দীর্ঘ বছর আগে শেষবার বাড়ি থেকে বিদায় নিয়েছিলেন পেয়ার আলী কথা ছিল এবারে ইদেই পাকাপাকি ভাবে ফিরে এসে পরিবারের হাল ধরবেন কিন্তু ঈদের খুশির বদলে এখন শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা গ্রামে স্বামী হারানোর শোকে পাথর হয়ে স্ত্রী রেবিনা বিবি বিলাপ করে বলছেন সব শেষ হয়ে গেল ছেলেদের মানুষ করার স্বপ্ন আর পূরণ হলো না বর্তমানে প্রিয়জনের নিথর দেহটুকু শেষবারের মতো ফিরে পেতে প্রশাসনের দিকে চাতক পাখির মতো চেয়ে রয়েছে গোটা পরিবার এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর ভারতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবে নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডে ফ্রিজ ওয়াশিং মেশিন গিগুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরতপুর কিষা ম্যাঞ্জেশন নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার 7864830468 এবং 9800429021 এইট জিরো জিরো ফোর টু সৌদিতে জিরো টু ওয়ান স্বামীবিদেশ কাজ করতো বলদে কাজ করত দিয়ে ওখানে কাজ করছিলো সকালবেলাতে আমাকে ফোন করল প্রতিদিনের মতো সকালবেলায় আটটার সময় ফোন করে সেদিনও আটটার সময় ফোন করলু দিয়ে জিজ্ঞেস করলুদিন দিনকার কথা পরশুদিন জানুয়ারির এক তারিখে এই সকালবেলায় জিজ্ঞেস করলো ছেলেরা কি করছি সকালবেলায় চাটা খেলা তারপরে আমি ছিলাম মায়ের বাড়িতে দি বুঝলি বাড়ি যাব না আমি বললাম হ্যাঁ চা খেয়েছে চা খেয়ে বাড়ি চলে যাবো দিয়ে বুঝলি সকাল সকাল বাড়ি চলে যাইও বাড়িতে একলা আমার ছোটো ছেলেটা ছিল দু বুঝলি ছেলেটা একলা আছে তুমি তাড়াতাড়ি করি বাড়ি চলে যাইও আমি বললাম হ্যাঁ যাবো বাড়ি দিই সকালবেলায় বুঝলো বেশ একটু কথা বললো ইয়ার কি ভাজল মো করলো একটু দিই কথা বলি কেটে দিল আমি বললাম রাখো দি কেটে দেওয়ার পরে আমি যখন অনেকক্ষণ পরে আমি তো চাটা খেয়ে বেরিয়ে পড়েছি দুপুরের দিকে আমি বাড়ি পৌঁছালছি তখন আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল শরীর খারাপের পরে আমাকে আঙ্গারপুরের একটা লোক এলো আমার চাচাই তো ভাসুর হয় ওই এসে আমাকে বুঝল বলছি কি আরবের খবর জানো আমি বললাম না জানি না কী তো বুঝলি অ্যাক্সিডেন্ট হয়েছে তখনই শুনে আমি আর ঘাবিন জ্বলছি ঘাবড়ানোর পরে আমি আঙ্গারপুর জেলাম যে ছেলেটা ওইখানে থাকে তার কাছে জিজ্ঞেস করতে যে কি হয়েছিল কী কতটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তো আমাকে বললো না আমাকে বললো না বললো একটুখানি লেগেছে একটুখানি লেগেছে অসুবিধা নাই হসপিটালে পুলিশে নিজেই হসপিটালে ভর্তি করে দিয়েছে আমি ভাবলাম ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাওয়ার পরে তখন রাতে খবর এলো বুঝলো কি ভালো আছে ডক্টরের সঙ্গে কথা হয়েছে ভালো আছে অসুবিধা নাই তারপরে সকাল ছটা কি সাড়ে ছটার দিকে সে আঙ্গারপুরের লোকটোয় আমাদেরকে সকালবেলায় ফোন করলো যে তখনই বলল ইনতাকাল করেছে আপনার সঙ্গে তো স্বামীর প্রায় কথা হতো মাঝে মাঝে কথা হতো আচ্ছা অ্যাকচুয়ালি স্বপ্ন কি ছিল যে আরব থেকে রোজগার করে সে গ্রামে কিছু করবে বা ওনার স্বপ্নটা কি ছিল স্বপ্ন ছিল আমার দুটো ছেলে ছেলে দুটোকে লেখাপড়া শেখাবো দিয়ে মানুষের মতন মানুষ তৈরি করবো যতই যা খরচা হয় ছেলে যতদূর যত দূর পড়তে চায় ছেলেদিকে পড়াবো দিয়ে মানুষের মতন মানুষ করবো এখন কি পরিস্থিতি এখন কি পরিস্থিতি আল্লাহ ভরসা আমাদের কাছে আর তো কিছু চারা নাই যে ইনকামের রাস্তা যে ইনকামের পথ যে ইনকাম করে দিত সেটাই তো চলে গেল এবার আমরা কি নি বাঁচবো কি করি খাবো কি করি থাকবো সেটা আমরা নিজেও জানি না আমি কি চাবো আমাদের সদি থেকে লাস্টও বাড়ি আসুক আর কিছু চাই না আর আল্লাহ ভরসা আল্লাহ যেভাবে আমাদেরকে চালাবে সেইভাবেই চলবো আপনার নাম কি আমার নাম রেবিনা বিবি কি হয়েছিল ভাইয়ের হয়েছিল ভাই সকালবেলায় ছটার দিকে ডিউটিতে যাই এবং রাস্তার ধারে সব ফুলের গাছ লাগানো আছে সব সদিতে যে গাছগুলো থাকে হাই রোডের মধ্যে মিডিলে ওইগুলোতে তোমার পানি দিছিল পানি দিয়ে দিতে ব্যারিকেড লাগাইছিল ভাই ব্যারিকেড লাগাইতে সদির কোনো একটা গাড়ি আসে ওকে ওই অবস্থায় ধাক্কা মেরে দিয়ে চলে যায় আপনারা কখন সংবাদটা পেয়েছিলেন আমরা এখানে পেয়েছিলাম ওই বিকেল সাড়ে তিনটে দিকে কীভাবে পেলেন সংবাদটা সংবাদটা এখানে আঙ্গারপুরের একজন আছে ওই দেয় খবরটা যে তোমার ভাইকে অ্যাক্সিডেন্ট করেছে পরিবারে কে কে আছে ওনার পরিবারে আছে দুই ছেলে দুই ছেলে আর স্ত্রী স্ত্রী মা মা বাবা মৃত্যু হয়ে গেছে মা আছে মা আছে হ্যাঁ তো এই যে মারা গেলেন ধরেন অকালনে বিদেশে গিয়ে এখন পরিবার কিভাবে চলবে পরিবার কিভাবে চলবে সেটা আপনাদের উপরে নির্ভর আল্লাহর উপর নির্ভর ওর তো কোনো সমস্যা নাই ওইখানে কি কাজ করছো ওইখানে বলো যা কাজ করতে সরকারি মিউনিসিপালিটি বলো কাজ করতে এরকম কোম্পানি কিছু বলেছে কোম্পানি বলেছে যে লাস্ট বডি তোমরা চাও না এইখানে দাফন হবে তা বলেছে বডি আমরা চাই আমরা বলেছি আপনারা বডি নিচ্ছি বডি নিচ্ছি কবে পাঠাবে বলেছে কোম্পানি বলেছে যদি আজকে আপনার শনিবার বৃহস্পতিবার রাত্রে হয়েছে যে শুক্রবার শনিবার তো বন্ধ থাকে রবিবার দিনে এইখানে এমবেসি আছে ইন্ডিয়ার এমবিসিতে নিয়ে যাবো সৌদি আরবে দিয়ে রেডি করে দেবো এক সপ্তাহ দশ দিনের ভিতরে লাস্ট তোমাদের এখানে পৌঁছে যাবে ওর আপনার সঙ্গে কোনো কথা হয়েছিল যে এই যে আরবে গিয়ে রোজগার করতো মানে ওনার স্বপ্নটা কী ছিল অ্যাকচুয়ালি ভেজ স্বপ্ন ছিল দুটো ছেলেকে লেখাপড়া শিখে মানুষের সঙ্গে মানুষ করবো এই পর্যন্ত কথা ছিল হ্যাঁ বাপের তো কিছু পাইনি আমরা চার পাঁচটা ভাই কিছুই পাইনি বাপের কিছু ছিল না আমরা যা করেছি খেটে খুঁটে করেছি ছেলেগুলোর নাম জানেন বড় ছেলের নাম বড় ছেলের নাম সিরাজুল শেখ কোন ক্লাসে পড়ে ওই মাধ্যমে উচ্চ মাধ্যমে ইলেভেনে ছোটটা ছোটটা এমনি প্রাইমারি এইটে কি নাম জানেন রিয়াজুল শেখ আপনার নাম আমার নাম নিরাজ শেখ মিরা নিরাশেখ নিরা হ্যাঁ নিরাশেখ আমি বড় বাজ মিত্র বাহে কার ওই ছেলে মারা গেছে ওর ভাই হচ্ছে মদ্যম ভাই দাদা কি হয়েছিল ঘটনাটা হয়েছিল যে 1 জানুয়ারির দিনে ডিউটিতে বেরিয়েছিল সকালে যে সেখান কি করে রোডের কাজ করছিলো মানে যে রোডের যে ইয়ে কোন ইয়েগুলো হয় ব্যারিকেটগুলো হয় সেগুলা গা লাগিয়ে লাগিয়ে যাচ্ছিলো পিছনে পানির গাড়ি সামনে পানির রাস্তায় পার্কিংয়ের ধারে পানির দিচ্ছিলো এবার কোথায় বাই সাইড থেকে একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিয়েছে সঙ্গে সঙ্গে মারা না সঙ্গে সঙ্গে মারা যায়নি সঙ্গে সঙ্গে ওখান থেকে পুলিশ এসে পুলিশে তাকে হসপিটালে দিয়েছে হসপিটালে চেক আপ করানোর পরে মোটামুটি রাত্রে নটার দিকে মারা গেছে কিন্তু আমাদেরকে খবর দিচ্ছে তার দিনকে সকালে সকালে কি কাজ করতো সেখানে বলতে আর কাজ করতে মানে মিউনিসিপ্যালিটি আচ্ছা কতদিন আগে গিয়েছিল বাড়ি থেকে বাড়ি থেকে মোটামুটি দশ থেকে বারো বছর আগে গিয়েছিলো এখন শেষ যাওয়া কবে শেষ যাওয়া তিন বছর হচ্ছে তিন বছর আগে বাড়ি আসার কি কথা বাড়ি আসার এই সামনে আমাদের ঈদের সময় বাড়ি আসার কথা ছিল ঈদের সময় আচ্ছা শেষ কথা কার সঙ্গে হয়েছিল শেষ শেষ কথা এখন আমার বোনের সঙ্গে হয়েছিল মানে সেই দিনকে বোন আমাদের গ্রামেই ছিল মানে আমার অন্য গ্রাম বাড়ি আমার আমার বাড়ি শ্রীহট্ট বাড়ি এবার আমার বোন সেই দিন আমাদের গ্রামে গিয়েছিল যে সেদিনকে দুপুরের দিকে বাড়ি আসছে বাড়ি এসে হয়তো শরীর খারাপ করেছে আমার জামাইবু তাকে বলেছে শরীর খারাপ করছে একটু ঘুমিয়ে রেস্ট করো কি তারপরে কিছুক্ষণ পরে খবর আসে যে অ্যাক্সিডেন্ট করেছে পরিবারে কে কে আছে আমার বোনের পরিবারে আছে বোন আছে আর দুটো ছেলে আছে বোনের আচ্ছা অ্যাক্সিডেন্টটা যেখানে হয়েছিল সেটা কোন জায়গায় আরবে সৌদি আরবে রিয়াদের হাফতাদ বানি তামিম বলে জায়গাটার নাম এখন আপনারা কি চাইছেন আমরা চাইছি যে বডিটা সুরক্ষিতভাবে পৌঁছে যাক আমাদের কাছে আপনার নাম আমার নাম আশরাফুল শেখ আপনি কে হচ্ছেন আমি শালা হচ্ছি হ্যাঁ শালক আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট